কি গাইস, কেমন আছো সবাই? চলে এলো সেই স্কুইড গেমের সেই লেজেন্ডারি নায়কের ফুল ড্রেস আপ। তোমরা যদি নেও তাহলে নিতে পারো, কারণ এটা একসময় রেয়ার হয়ে যাবে। এটা মেইন নায়কের ড্রেস আপ, বুঝতে পারছো তো? আমি কিন্তু প্রথম দুই স্পিন ভিডিও করি নাই ভুলে, এজন্য সরি। শুরু থেকে দেখো আমার কত ডায়মন্ড লাগে। প্রথম দুইটা স্পিন ধরে হিসাব করে দেখবো কত ডায়মন্ড লাগে, আর তোমাদের লাক কত ভালো সেটাও বলবে কমেন্টে। আমি দেখো স্পিন মারতেছি, দেখি কি করে। 199, দেখি দিব গাইজ, দিব কি মনে হয়? দে ভাই সাব, শেষ পর্যন্ত পেয়ে গেলাম। ভিডিওটা শেয়ার করো, লাইক করো ভাই প্লিজ।